আগের ভ্লগে তোমরা দেখেছিলে যে আমি Nabadwip এ ছিলাম দই খেতে, আর এই ভ্লগে তোমরা দেখতে পারবে যে আমি Nabadwip গঙ্গায় স্নান করছি, তাও আবার Mayapur দেখতে দেখতে। আসলে যেই সময় আমরা Nabadwip দই খেতে এসেছিলাম তখন কিন্তু অনেকটাই দুপুর হয়ে গেছিলো, তাই আমার বন্ধু বলে এখন কিন্তু বাড়ি যাওয়া চলবে না, একবারে স্নান খাওয়া দাওয়া করেই কিন্তু বিকেলে বাড়ি যাবি। এবার বন্ধু হয় বন্ধুর কথা কি করে ফেলি, তাই না? তাই আমার দাদার কাওয়াসাকি নিয়ে এই রোদের তাপ, প্রাকৃতিক ভিউ আর Nabadwip টাউনের সৌন্দর্য উপভোগ করতে করতে সোজা চলেছে একটা দোকানের সামনে। তারপর এই দোকান থেকে কিছু নবরত্ন তেল আর শ্যাম্পু নিয়ে এই পথে এখন চলে যাবো Nabadwip গঙ্গার দিকে। সত্যি কথা বলতে Nabadwip গঙ্গার ধারের ভিউটা কিন্তু দারুণ, যারা Nabadwip এ থাকো বা যারা Nabadwip এ এসছো তারা কিন্তু সেটা সবাই জানো। ফাইনালি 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 কিন্তু আমি Nabadwip গঙ্গার ধারে চলে এসেছি। তো চলো আর বেশি দেরি করবো না, এবার নিয়ে পড়বো Nabadwip গঙ্গায় স্নান করতে। আমি কিন্তু গঙ্গা স্নানের জন্য পুরো একদম রেডি, আর এখন নামতে চলেছি গঙ্গায় স্নানের উদ্দেশ্যে। আর দেখতে পাচ্ছ অনেকেই কিন্তু গঙ্গায় স্নান করতে এসেছে। আমার কিন্তু এই গঙ্গায় স্নান করতে খুব ভালো লাগছে। আর সব থেকে ভালো লাগার বিষয় হলো এটা যে আমি এই গঙ্গায় স্নান করতে করতে Mayapur দেখতে পাচ্ছি, মানে এই ভাগ্যটা কিন্তু সবার হয় না। যাই হোক গাইজ, আমি কিন্তু অনেকক্ষণ এই গঙ্গায় স্নান করলাম। তো চলো আর বেশি দেরি করবো না, নাহলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। এখন তাড়াতাড়ি করে উঠে গা হাত পা মুছে যেতে হবে বাড়ির দিকে, I mean সুদীপ্তর মা বাড়ির দিকে। অবশেষে কিন্তু আমরা রওনা হয়ে গেছি সুদীপ্তর মা বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে, আর ওর মা বাড়িতে এসে কিন্তু আমরা রেডিও হয়ে গেছি। যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা যাচ্ছে নতুন কোনো একটা ইন্টারেস্টিং ভ্লগিং ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই।